কাতার বিশ্বকাপের উত্তাপ যেন এখনও পুরোপুরি নিভে যায়নি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক এমিলিয়ানো মার্টিনেজ আবারও ফিরিয়ে এনেছেন সেই পুরনো স্মৃতি, তবে এবার ক্লাব ফুটবলে। ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকা রাখা এই গোলরক্ষক তার স্বভাবসুলভ মনস্তাত্ত্বিক খেলা নিয়ে হাজির হয়েছেন চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেও। অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে খেলতে বর্তমানে ফ্রান্সে রয়েছেন মার্টিনেজ, প্রতিপক্ষ ফরাসি জায়ান্ট পিএসজি। তবে ম্যাচের আগে নিজের পুরনো ঢঙে খেলা শুরু করে দিয়েছেন তিনি। বিশ্বকাপ এবং কোপা আমেরিকার ছবি খচিত একটি ক্যাপ পরে ফ্রান্সে পৌঁছেছেন মার্টিনেজ, যা দেখে অনেকেই ধারণা করছেন এটি প্রতিপক্ষ ফরাসি খেলোয়াড়দের মানসিক চাপে ফেলার একটি কৌশল। এই ঘটনাকে ঘিরে ইতোমধ্যেই ফুটবল বিশ্বে আলোচনার জন্ম দিয়েছে। পিএসজির তরুণ ফরাসি ফরোয়ার্ড দিদিয়ের দুয়ে পর্যন্ত সরাসরি স্বীকার করেছেন, মার্টিনেজের উপস্থিতি ফরাসি খেলোয়াড়দের মনে প্রতিশোধ স্পৃহা জাগাতে পারে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে তিনি বলেন, এমি অন্য যে কারোর মতো একজন গোলরক্ষক হলেও সে আর্জেন্টিনার জাতীয় দলের গোলরক্ষক, তাই আমাদের ফরাসি খেলোয়াড়দের মাঝে প্রতিশোধের মনোভাব জাগতেই পারে। উনিশ বছর বয়সে এই ফরোয়ার্ড আরও জানান, তিনি আগে কখনও মার্টিনেজের বিরুদ্ধে খেলেননি, তবে এবার লক্ষ্য থাকবে তার জালে যত বেশি সম্ভব বল পাঠানো। তিনি যোগ করেন, তার বিপক্ষে আমি এখনও খেলিনি, তবে অবশ্যই লক্ষ্য থাকবে যত বেশি সম্ভব গোল আদায় করে নেওয়া।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দুই হাজার বাইশ বিশ্বকাপ ফাইনালে মার্টিনেজ শেষ মুহূর্তে বাঁ পায়ে ঠেকিয়ে দিয়েছিলেন কলোমুয়ানির নিশ্চিত গোল। এরপর টাইব্রেকারে তার দুর্দান্ত সেভ আর্জেন্টিনাকে এনে দেয় বহুকাঙ্ক্ষিত বিশ্বকাপ ট্রফি। শিরোপা জিতে দেশে ফিরে ট্রফি সেলিব্রেশনের সময় এমবাপ্পেকেও ব্যঙ্গ করেছিলেন তিনি। সেই ম্যাচ ও সেলিব্রেশনের রেশ যে এখনও ফরাসি খেলোয়াড়দের মনে গেঁথে আছে তা বোঝা যাচ্ছে ম্যাচের আগে উত্তাপেই। পিএসজি বর্তমানে তাদের সেরা ছন্দে রয়েছে। লিভারপুলের বিপক্ষে জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে আত্মবিশ্বাসের জায়গাটাও বেশ মজবুত। অন্যদিকে মার্টিনেজের দল অ্যাস্টন ভিলা কাগজে কলমে কিছুটা পিছিয়ে থাকলেও আর্জেন্টাইন গোলরক্ষকের প্রভাব দলকে এগিয়ে রাখতে পারে এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ সময় বুধবার হতে যাওয়া এই হাই ভোল্টেজ ম্যাচে নজর থাকবে শুধু মাঠের খেলাই নয়, বরং মাঠের বাইরে স্নায়ু যুদ্ধে কে জিতবেন সেটিতেও। মার্টিনেজ কি পারবেন আবারও ফরাসি শিবিরে ভয় ঢুকিয়ে দিতে, নাকি দিদিয়ের দুয়েরা প্রতিশোধ নিয়ে গোলের বন্যায় ভাসিয়ে দেবেন এমি মার্টিনেজকে? উত্তর পাওয়া যাবে আজ রাতেই। Abu Talha, on field.